মা লক্ষ্মীকে ঘরের দুয়ারে টেনে আনুন মাত্র এই ৫টি দারুণ টিপস মেনে, আর আপনার জীবনে নেমে আসবে সম্পদের ঝড়। ১. চরণের ছাপ। ধনতেরাসের সন্ধ্যায় বাড়ির মূল দরজায় সিঁদুর আর আটা দিয়ে মায়ের শুভ চরণ চিহ্ন আঁকুন। মা লক্ষ্মী এই পথেই আপনার ঘরে প্রবেশ করবেন। ২. ঝাঁটা। অবাক হচ্ছেন? হ্যাঁ, এই দিন নতুন ঝাঁটা কিনুন। মনে রাখবেন, ঝাঁটা হলো দেবী লক্ষ্মীর প্রতীক। ৩. কড়ি কুবের। ধনতেরাসে অবশ্যই কড়ি কিনে আনুন। কয়েকটি কড়ি মা লক্ষ্মীর কাছে অর্পণ করুন আর বাকিগুলো সিন্ধুকে বা ক্যাশ বক্সে রেখে দিন। ৪. গোটা ধনে। ধনতেরাসের দিনে গোটা ধনে কেনা চাইই চাই। পুজোর সময় সামান্য ধনে মায়ের চরণে দিন আর বাকিটা বাড়িতে পুঁতে দিন। ৫. প্রদীপের রোশনাই। সন্ধে হতে বাড়ির বিভিন্ন কোণে, বিশেষ করে প্রবেশ পথে ১৩টি প্রদীপ জ্বালান। এই ১৩টি প্রদীপ আপনার ঘরকে অমঙ্গলের হাত থেকে রক্ষা করবে। মনে রাখবেন, শুদ্ধ মন আর নিষ্ঠা, এই ৫টি কাজ আপনাকে এনে দেবে মা লক্ষ্মীর অসীম কৃপা। কমেন্টে অবশ্যই একবার লিখে যাবেন জয় মা লক্ষ্মী।